এখানে কেউ আছেন?
আছে আছে, ওই যে ওই যে সামনে আছে।
হ্যাঁ, আছে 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 আছে।
লক্ষ্মীপুর চোদ্দ নং মান্দারি ইউনিয়ন রতনপুর গ্রাম, যে গ্রাম কিছুদিন আগেও ছিল শান্তশিষ্ট, বর্তমানে এই গ্রামটি বন্যা কবলিতর মুখে পড়ে একেবারে হযবরল একটি অবস্থা। তাই সেই এলাকা বা গ্রামের অবস্থা চিন্তা করে ছুটে গিয়েছে কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘ। নিজ চোখে দেখেছে, উপলব্ধি করেছে সাধারণ মানুষের জীবনযাত্রা, কতটা কষ্ট করছে এই বন্যা কবলিত এলাকার মধ্যেই সাধারণ মানুষজন। তাই তাদের জন্য বিশুদ্ধ পানি, শুকনো খাবার, তার মধ্যে এই কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘ তারা তিনটি টিমে কাজ করেছে এই লক্ষ্মীপুরে। তার মধ্যে একটি হচ্ছে রতনপুর, ভাঙ্গাখা, তেমন আরও কয়েকটি স্থানে। তো চারপাশে দেখতে পাচ্ছেন একেবারে শুনশান নীরবতা এবং ফাঁকা জায়গা, চারপাশে শুধু পানি থই থই করছে এবং অন্যান্য সংগঠনগুলো ঠিক কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘের মতো তাদের হাতও এরকম বাড়িয়ে দিয়েছেন এই সাধারণ মানুষজনের জন্য। যেখানে অনেকেই দেখা যাচ্ছে অনেক বিল্ডিং বাড়ি, কিন্তু সেখানে কিন্তু তাদের টাকা পয়সা থাকলেও কিন্তু তাদের যে খাবার সেগুলো কিন্তু পৌঁছায় না। এতে অনেকেই তাদের অবহেলা করে। দেখা যাচ্ছে অনেকেই এই সুযোগে মাছ ধরছেন, অনেকেই সবজি তুলছেন। তো এখানে কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘের একটি টিম কাজ করছে। তার সাথে দেখা যাচ্ছে অন্য সংগঠনের সদস্যরাও এখানে সম্পৃক্ত হচ্ছেন। কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘ যে স্থানটিতে রয়েছেন সেটি রতনপুরের প্রায় দেড় থেকে দুই কিলোমিটার দূরে। এই রতনপুর স্থানের মানুষজনের দাবি, যারা নাকি প্রথম দিকে রয়েছেন বা কিনারা রয়েছেন, তো তাদের এদিকেই খাবারগুলো বেশি বন্টন করা হয়। কিন্তু যারা নাকি দূরে রয়েছেন, তো যারা নাকি এই বনবাসী মানুষকে সাহায্য করতে যান, তারা কিন্তু এতটা পথ বেয়ে দূরে যায় না, এমনটি জানা গেল।
তো এই যে কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘ যেখানে নাকি গিয়েছিল, তাদের সাথে কিন্তু সম্পৃক্ত হয়েছিল স্থানীয় কয়েকজন বাসিন্দা। তারা তাদের নিজের মতো করে নিজের কাছের মানুষ হিসেবে তাদের পথ দেখিয়েছেন, পথ পরিদর্শন করেছেন এবং যারা নাকি এই সাহায্য পাওয়ার যোগ্য তাদের হাতেই সেই ত্রাণগুলো পৌঁছে দিয়েছেন কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘ। কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘ প্রায় পাঁচশো পরিবারের জন্যে খাবার সংগ্রহ করেছিলেন এবং এমন এমন স্থানে গিয়েছিলেন যেটি হয়তোবা তারা কল্পনাও করতে পারেনি। বুক ফুটি পানিতে নেমে মানুষের ধারে ধারে গিয়ে এবং হাঁক ডাক দিয়ে তাদের খুঁজে খুঁজে সে সকল পরিবার, সে সকল পরিবারের সদস্য, সেখানে মহিলাদের জন্য সেনোরা, বাচ্চাদের জন্য প্যাম্পাস এবং ছোট বাচ্চারা অসুস্থ হলে তাদের জন্য ট্যাবলেট, সিরাপ এবং নানা রকম মেডিসিনের ব্যবস্থা করেছেন।
সালাম আলাইকুম। কেউ ভেতরে লোক আছেন আপনারা?
কিভাবে তারা দু এক বেলা ভালো করে খেতে পারে সে চিন্তায় কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘ নানানভাবে কাজ করে গিয়েছে। সেটি সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজের কাঁধে তুলে নিয়েছেন শুকনো খাবারের বস্তা, পানির বোতল। তো দেখতে পাচ্ছেন যে এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রায় দুই কিলোমিটার দূরে,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওয়েট করেন।
যেখানে নাকি সাধারণ মানুষের মানে যে স্থানটিতে কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘের সদস্যরা অবস্থান করছেন,
আছেন? ওখানে কেউ আছেন?
আছে আছে, ওই যে ওই যে সামনে আছে।
হ্যাঁ, আছে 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 আছে।
এখানে সাধারণত মানুষজন কম যায় বললেই চলে। অনেক দূরে দূরে দেখা যায় যে পাঁচটি বাড়ি, আটটি বাড়ি, দুইটি বাড়ি এমন। এই মানুষজনকে খুঁজে খুঁজে বের করার মূল দায়িত্ব পালন করেছেন এই কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘ। এক নতুন অভিজ্ঞতার কথাই জানিয়েছিলেন কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘের সদস্যরা।